ফের বন্ধ হলো পাহাড় লাইন, মাঝপথে আটকে পড়েছে যাত্রীবাহী ট্রেন।
देख रहे, ये देखिए पूरा।
অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর, রেলপথে আবারও বিচ্ছিন্ন হয়ে পড়ল বরাক উপত্যকা। বদরপুর-লামডিং রুটে আবারও ধস, আটকা পড়েছে শিলচর-গুয়াহাটি এক্সপ্রেস ট্রেন।
बोल्डर आ रहा है, देख रहे हैं?
মুপা ও দিহাখু স্টেশনের মাঝখানে পাহাড় থেকে ধসে পড়ছে মাটি পাথর। ফের বিড়ম্বনায় পড়লেন বরাক সহ ত্রিপুরাবাসী। একাধিক দূরপাল্লার ট্রেন বাতিল হওয়ার সম্ভাবনা। আরো একবার জানাচ্ছি অত্যন্ত গুরুত্বপূর্ণ এই খবর, ফের বন্ধ হয়ে গেল পাহাড় লাইন, আর মাঝখানেই আটকে পড়েছে একটি যাত্রীবাহী ট্রেন। বদরপুর-লামডিং রুটের মুফা ও দিহাখু স্টেশনের মাঝপথে ধস নেমেছে, সেখানে আটকা পড়েছে শিলচর গুয়াহাটি যাত্রীবাহী এক্সপ্রেস ট্রেন। বরাক এবং ত্রিপুরার যাত্রীদের মধ্যে দেখা দিয়েছে তীব্র হাহাকার। গত 2-3 দিন পূর্বে সচল হয়েছিল পাহাড় লাইন, আজ ফের মাঝপথে নামলো ধস, যার ফলে সেখানে একটি যাত্রীবাহী এক্সপ্রেস ট্রেন কিন্তু আটকে পড়েছে। বরাক উপত্যকা এবং ত্রিপুরাবাসীর বিড়ম্বনা কোনো কিছুতেই যেন পিছু ছাড়ছে না। লামডিং রুটের মুফা ও দিহাখু স্টেশনের মাঝপথে পাহাড়ে বিশাল রেলপথ দখল করে নিয়েছে। সেখানে পাহাড় থেকে মাটি এবং পাথর ধসে পড়ে রেল ট্র্যাকের উপরে পড়েছে এবং ক্ষতি হয়েছে রেল ট্র্যাকের, যার ফলে সেখানে আটকে পড়েছে যাত্রীবাহী এক্সপ্রেস রেল। উত্তর পূর্ব রেল বিভাগের তরফে এখনো পর্যন্ত কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। একাধিক দূরপাল্লার ট্রেন বাতিল হওয়ার কিন্তু প্রবল সম্ভাবনা রয়েছে। বদরপুর লামডিং সেকশনে মুফা স্টেশনের সামনে আজ বৃহস্পতিবার রেল লাইনে ফের ধস পড়ল এবং পাহাড় থেকে মাটি পাথর নেমে এসে বন্ধ করে দিয়েছে সেই রেলপথ। রেল ট্র্যাকের উপরে পাহাড় থেকে ধসে পড়েছে মাটি পাথর। আজ সকালেই কিন্তু শিলচর থেকে গুয়াহাটির উদ্দেশ্যে রওনা দিয়েছিল 15616 নম্বরের শিলচর গুয়াহাটি এক্সপ্রেস ট্রেন, আর সেই যাত্রীবাহী এক্সপ্রেস ট্রেনটি কিন্তু সেখানে আটকে পড়েছে। আর ট্রেন সেখানে মাঝপথে আটকে যাওয়ায় তীব্র হাহাকার দেখা দিয়েছে যাত্রী সাধারণের মধ্যে। বরাক সহ ত্রিপুরাবাসী বিড়ম্বনা কোনো কিছুতেই পিছু ছাড়ছে না। বিগত কিছুদিন আগে যুদ্ধকালীন তৎপরতায় রেল ট্র্যাক সারাই করে সেখানে রেল যোগাযোগ ব্যবস্থা সচল করা হয়েছিল, কিন্তু রেল পরিষেবা সচল হওয়ার 2-3 দিনের মধ্যে ফের বিড়ম্বনা দেখা দিল। আবারও রেলপথে ধস নেমে আটকে পড়েছে সেখানে যাত্রীবাহী রেল।
এক্সপ্রেস ট্রেন আটকে পড়লেও অন্যান্য দূরপাল্লার বহু ট্রেনও আটকে পড়ার আশঙ্কা রয়েছে। উল্লেখ্য যে জাটিঙ্গা লামপুর স্টেশনের সামনে ধস নামায় টানা 6 দিন বন্ধ ছিল এই রুটে ট্রেন চলাচল। গত সোমবার থেকেই ধস সরিয়ে স্বাভাবিক হয়েছিল রেলপথে যাতায়াত ব্যবস্থা। 4 দিনের মাথায় মুফার কাছে এই ধস নতুন করে ভোগান্তি ডেকে এনেছে। এখনো পর্যন্ত এনএফ রেলের পক্ষ থেকে এই ধস নিয়ে আনুষ্ঠানিক কোনো বিবৃতি পাওয়া যায়নি। তবে যেভাবে পাহাড় ধসে মাটি এবং পাথর রেল ট্র্যাকের উপরে এসে পড়েছে, তাতে কিন্তু ব্যাহত হচ্ছে রেল চলাচল, আর যার কারণে একাধিক দূরপাল্লার ট্রেন বাতিল হওয়ার সম্ভাবনা রয়েছে।